দিনটা ছিল 8ই মার্চ। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হচ্ছি, কেন সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমি নর্মালি আমার মাঝে সাঝে আমি কি করি, সারাদিনের কাজ বাজ বা কোথাও ঘুরতে গেলে স্পেশাল কিছু মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করে থাকি। ঠিক 8ই মার্চটা আমার কাছে সেরকম একটা স্পেশাল ডে ছিল, কারণ ছোটোবেলার থেকে আমি যাকে টিভির পর্দায় দেখেছি তাকে সামনের থেকে দেখবো। অবশ্য আমি তাকে আগে দেখেছি, সে কে সেটাও তোমরা বুঝেই গেছো প্রথমে দেখে। তো যাই হোক, 8ই মার্চ আমাদের SBI life থেকে কলকাতায় একটা ইভেন্ট ছিল, তো সেখানেই আমরা যাবো জন্যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। 5টার সময় উঠে রেডি হতে হতে 7:30 বেজে গেছে। আর 7:30টার সময় আমাদের এখান থেকে বাস ছাড়ার কথা, মানে ব্যাংকের স্যাররাই বাস টাস ঠিক করেছে গ্রুপে, কারণ অনেকে যাবে, প্রায় 60-70 জন যাবে। তো সেই জন্য রেডি হয়ে চলে এসেছি। আর আসছে হচ্ছে জিৎ, যাকে তোমরা অলমোস্ট সবাই চেনো, সবাই চেনে, জিৎ হিরো, সুপারস্টার হিরো বাংলায়, আমাদের বাঙালিদের। তো তাকে আমি অনেক ছোটোবেলায় একবার দেখেছি, আমাদের পাড়ায় যেরকম শো হয় কোথাও কোথাও সেরকম একটা ইভেন্টে। তো আজকে হচ্ছে আরও কাছের থেকে দেখতে পেয়ে আমি মানে ভীষণই এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, 7:30টার বাস ছাড়তে ছাড়তে 8টার বেশি বেজে গেছিলো। দেন আমরা চাকদা পর্যন্ত পৌঁছে গেছিলাম। আর এখান থেকে আরও অনেক লোক উঠেছিল, মানে যারা আর কি আমাদের SBI লাইফের সাথে যুক্ত আছে তারা আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছি বাসে একদম সিট নিয়ে বসে পড়েছি। এই একটা ফ্যাসিলিটি পেয়েছি যে ওখান থেকে, আমাদের এখান থেকে যেহেতু বাসটা ছেড়েছিল, একদম সিট নিয়ে বসেছি। আর যেহেতু আমরা যেতে যেতে 11টা বেজে যাবে, ওই জন্য দেখো সকাল সকাল একটা টিফিনও দিয়েছিল। তো টিফিনে কী কী দিয়েছিল চলো তোমাদের সাথে শেয়ার করি।
একটা বাচ্চা।
প্রথমে একটা সুন্দর করে ভালো করে তোলো, এদিকে তোলো, টিস্যু পেপার, দেন দেখো এখানে একটা ভুজিয়া, মিষ্টি, বানানা, এখানে আছে একটা প্যাটিস, কেক, এখানে একটা এই যে জুস।
পেস্টি জুস।
মোটামুটি ব্রেকফাস্টের জন্য এরকম খাবার কিন্তু এনাফ। তো যাই হোক, আমাদের দুটো প্যাকেট দিয়েছিল, আমার একটা, বরমশাইয়ের একটা। তো দেখো প্রথমে আমি প্যাটিসটা চুজ করে নিয়েছি আর খাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ প্রায় ওই 9:30 10টা বাজতে যায়, তো খিদেও পেয়ে গেছে, ওই জন্য আমিও খাচ্ছি। আর বরের যেহেতু কোলে আমার ছেলে বসে রয়েছে, তো ছেলেকেও একটু খাইয়ে দিলাম। আর এখানে দেখো সবাই নাচ গান করতে করতে যাচ্ছে, মানে ধরে নাও একটুখানি ছোটোখাটো পিকনিক বা ট্যুর এরকম টাইপের একটা ইভেন্ট মনে হচ্ছে। আর সেখানে প্রায় 4-5 হাজার লোক আসবে, সেখানে অনেক মজা হবে। স্পেশালি জিৎদা আসবে, জিৎ দাদা বলবো না কী বলবো, যাই হোক স্পেশাল মানুষ একটা। সকাল 7টার সময় বাড়ির থেকে বেরিয়ে এখন সবে বারাসাত পার হলাম, আর এখন বসে বসে কলা খাচ্ছি। আর ভালো লাগছে না, এর থেকে তো মনে হচ্ছে ট্রেনে গেলে এতক্ষণ পৌঁছে যেতাম জায়গা মতন। ঘড়িতে টাইম হয়েছে প্রায় ওই 10:30 নাগাদ। আমি আর বোর হয়ে গেছি বসে থাকতে থাকতে। আমার না এই বাসে জার্নি একদম পছন্দ হয় না। তো যাই হোক, আমরা কলকাতার মধ্যে ঢুকে গেছি, দেখতেই পারছো। আর কলকাতার রাস্তায় আসলে না এই যে রাস্তার ভিউগুলো সেগুলো খুব ভালো লাগে। আর এই যে হচ্ছে দি ওয়েস্টিন হোটেল, এখানে আমি ফার্স্ট টাইম যখন আমাদের এসবিআই লাইফের মিটিংয়ে অ্যাটেন্ড করেছিলাম তখন এই হোটেলটাই এসেছিলাম। বেশ সুন্দর, মানে বাইরেটা একটু ঘুরে ঘুরে দেখা যায় আর কি। আর খুব সুন্দর ডেকোরেশন করা। তো আমার বর বলছিল হ্যাঁ হ্যাঁ এটাতে এসেছিলাম। তো আমি প্রথমে ভাবছিলাম অন্য হোটেল, তারপরে দেখি না এই হোটেলটাই আমরা প্রথমবার এসেছিলাম, একদম প্রথমবার। তো যাই হোক, এরকম রাস্তাঘাট দেখতে দেখতে আমরা এখন পৌঁছে গেছি প্রায় আমরা যেখানে এখন যাচ্ছি, যেখানে আর কি মেইন ইভেন্টটা আজকের হবে, যেখানে জিৎদা আসবেন, তো সেখানে প্রায় পৌঁছে গেছি। তো এখন সেখানেই নামবো। তো নেমে কি করবো না করবো সবটাই দেখতে পারবে। সো ফাইনালি আমরা চলে এসেছি। ফুল টুল দেখাও।
হ্যাঁ, এ নাও। এটা কি করতে হবে?
আমাদের দুজনের তোমার আর আমার।
কি করবা এগুলো? ও নাও নাও।
যাবে মিষ্টি। তোমারটা দিই।
প্রথমেই ঢুকে দেখি দারুণ সুন্দর ঢাক বাজিয়ে সবাই welcome জানাচ্ছে। তো অনেক অনেক দূর থেকে এখানে যেহেতু লোক এসছে, আর এই যে গলায় আইডি কার্ডটা প্রথমে দেখলাম আমরা নিয়েছি, ওই আইডি কার্ডটা ছাড়া কিন্তু ভিতরে ঢুকতে দেবে না। তো প্রথমে আমরা দেখলাম যে অনেক চেয়ার ফাঁকা ছিল, পিছনের দিকটা এই যে এখানে আমরা বসবো ভেবেছি। আর আমাকে যে বক্স দিয়েছিল ওই বক্স কিন্তু সবাইকে দিচ্ছিল না, কিছু কিছু মানুষদের দিচ্ছিল। তো আমাদের যেহেতু ওই বক্সটা দিয়েছিল, তো আমাদের সিট ছিল একদম সামনে, তো আমরা জানতাম না, আমরা এই পিছনে যে নর্মাল সিটগুলো ছিল সেখানে এসে বসে পড়েছিলাম। তারপরে এই যে একজন ম্যাডাম আসলেন, দেখতেই পারছি এই যে মঞ্চে এসছে। তো বর কোথার থেকে খুঁজে টুজে খোঁজ নিয়ে এসে বললো যে আমাদের সিট এটা না, আমাদের সিট সামনে। তো তারপর আমরা সামনে গিয়ে বসেছিলাম। তো আপাতত দেখো আমার ছেলে কী করছে।
ম্যাম, সবাই দাঁড়িয়ে যান আর জোরে হাততালি।
Let's have a big round of applause.
Let's have a very, very huge round of applause and let's welcome our honorable RD ma'am, Sweetie Shetty ma'am के लिए जोरदार तालियां हो जाए। Come on everybody!
এখন টাইম হচ্ছিল ঘড়িতে ওই 12টা 12:30টার মতন। আর আমরা সামনে গিয়ে বসেও পড়েছিলাম, একটুখানি নাচ টাচ হলো, সেগুলো এনজয় করলাম। তারপরে আমরা এসেছিলাম এই যে বাইরের দিকে একটু ঘুরতে আর কি, কোথায় কি আছে না আছে দেখতে। তো আমরা এখানে বাইরে এসে একটুখানি ফটো সেশন করলাম। আর এই বাচ্চাটা হচ্ছে আমার বরের মতন একটা সিএসপি আছে ওই দাদাটার, তো ওনার ওয়াইফ অ্যান্ড মেয়ে এসেছিলেন। তো ওই বাচ্চাটা এসছে বিশেষ করে জিৎদাকে দেখার জন্য। তো ওকে ওরা যেহেতু নর্মাল সিটে বসেছিল আর আমরা সামনে চলে গেছিলাম, তো তারপরে আমার বর বললো চলো ওকেও নিয়ে যাই, ও এত কষ্ট করে এসছে। দেন আমরা এসেছিলাম খাওয়ার এখানে একটুখানি ছবি টবি তুললাম। আর আমার ছেলে দেখো, আমার ছেলে মনে হচ্ছে এটা ওর বাড়ি, ওর জায়গা, ও অচেনা লোকের কাছে চলে যাচ্ছে, কোলে চলে যাচ্ছে। দেন এখানে পারফরমেন্স হচ্ছিলো খুব সুন্দর। এই যে এই মেয়েটাই একটু আগে দুর্গার নাচ করেছিল খুব সুন্দর, এখন আবার নাচ করছে, কী গানে বুঝতেই পারছো।
লাইন
সারাদিন লাগে যাবে তো।
কুপনদের কি?
এই যে, এই যে, এই যে,
আমার কাছে তিনটে আছে।
এটা কত নাম্বার লাইন?
অনেকটা অনুষ্ঠান হওয়ার পর একটু অ্যাওয়ার্ড দেওয়া নেওয়ার পর দেখো প্রায় 1:30 মতন বাজে, আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার ওইখানে। আর এত প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতেই পারছো, এখানে প্রায় 5-6 হাজারের বেশি লোক আছে। আর আমরা অনেক ঠেলাঠেলি করার পর কুপন দিয়েছিল, কুপনগুলো নিয়ে চলে এসেছি খেতে। আর এই যে অনেক ঠেলাঠেলি করে খাবার পেয়েছি, একটুখানি বিরিয়ানি, লুচি এইসব নিয়ে এসেছি, বেশি ছিল না, পরে আবার নিয়ে এসে খেয়েছিলাম। তো চলো খেয়ে দিয়ে এখন যাবো জিৎদাকে দেখতে।
তুমি শুনতে কি পাও? এই গান আমার, এই গান আমার, এই গান আমার, এই গান আমার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার। গান আমার, এই গান আমার, এই গান আমার, এই গান আমার।
আমি যখন ছোট ছিলাম, মানে ওই 4-5-এ পড়তাম, তখন আমাদের পাড়ায় এরকম এক জায়গায় অনুষ্ঠান হয়েছিল যেখানে আমি জিৎদাকে দেখেছিলাম। বাট এই যে স্পেশাল মোমেন্টটা এত কাছ থেকে, তাও আমার ছেলেকে টাচ করেছে, তোমরা ভাবতে পারবে না। এই দেখো এখন আমার ছেলেকে গাল ধরবে ইভানের, এই দেখো ওকে আদর করছিল। আর আমি মানে এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না। একজন সুপারস্টার যাকে আমরা সবসময় টিভিতে দেখি, তাকে এত কাছ থেকে দেখা মানে আমাদের মতো নর্মাল মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের কাছে অনেকটা বড় অ্যাচিভমেন্ট। আর যেটা পসিবল হয়েছে শুধু আমার হাজব্যান্ডের জন্য, আমার বর যে সবসময় এত ভালো কাজ করেছে, আর তার জন্য আমি আজকে এত কাছ থেকে দেখতে পেয়েছি। আর তার থেকেও বড় ব্যাপার, সে আমার ছেলেকে আদর করেছে, মানে আমার ইভানের গালে হাত দিয়ে আদর করেছে, সেটা হচ্ছে বেশি পাওয়া আমার কাছে। তো এর পুরোই ক্রেডিটটা হচ্ছে আমার বর, যে এত ভালো কাজ করেছে, যার জন্য আমি আমার ছেলে এইখানে আসতে পেরেছি। এই যে সম্মানগুলো পাওয়া যায়, তো এটা খুবই একটা আনন্দের ব্যাপার, আমি একটা হাউস ওয়াইফ হয়ে। তো যাই হোক, এখন হচ্ছে জিৎদা একটুখানি কথাটা বলবেন আর কি, একটু গান করবেন, যেটা তোমরা আগে আমার ভিডিও দেখেছো সে কী গান করছিলেন। তো চলো আরও একবার তোমাদের সাথে সেই গানটা শেয়ার করি আর আমি একটু শুনি।
কি গান শুনতে চাইছো? ও গড, রিয়েলি রিয়েলি?
ইয়া!
ও বাবা, this mic is okay or this mic is okay? কোনটা better? Hello, check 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 check. Sound भाई थोड़ा संभाल संभाल लेना भाई, साउंड वाले। বাঁকা লাগে না ভালো রে আর, নেই রোদ নেই রং, জানি নেই কিছুই করা। একা রাত বাঁকা চা লাগে না ভালো রে আর, নেই রোদ নেই রং, জানি নেই কিছুই করা। পড়ছে মনে। আগেরটা আমি তখনই গাইবো যদি একটু তালে তালে হাততালি আসে। পড়ছে মনে মুখের আদল ভাঙে বুক, ভাঙছে পাহাড়, মাঝি রে বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
ভাঙছে পাহাড় মন মাঝি রে। জিৎদার গান শোনার পর লাস্ট মোমেন্টে জিৎদাকে একটুখানি সম্মানিত করা হলো। তাকে একটা গলায় যে কি বলে একটা কাপড় দিয়ে আর হচ্ছে একটা সুন্দর ফুলের গাছ বা কিছু একটা দিয়ে, আমি ঠিক বুঝতে পারিনি ওটা কী ছিল। তো যাই হোক, এখন বাজে প্রায় ওই 5:30, তো আমরাও বেরিয়ে পড়ছি, জিৎদাও চলে গেছে, আমরাও বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের সাথে একটা ছোটো বাচ্চা আছে। তো এদিকে দেখো সুন্দর সুন্দর ফুল ছিল বাইরে, আর বাইরের পরিবেশটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমরা একটুও ছবি তুলতে পারিনি, ভিতরেই সারাক্ষণ বসেছিলাম, তো বাইরে ছবি তুলবো কি। তো চলো এখন হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক, আর আমাদের জন্য বাস ওয়েট করছে। বাসে গিয়েও প্রায় 40 মিনিট ওয়েট করেছিলাম, কারণ সবাই এক জায়গায় হবে, দেন একটা বাস ছাড়া হয়। তো তারপরে যে বিশ্ব বাংলা গেটের নিচ দিয়ে আমাদের এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই ছিল আমার সারাদিনের ব্লগ, সারাদিনের ভিডিও, সারাদিনের। তোমাদের আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের কাদের কাদের জিৎ দা ফেভারিট হিরো সেটাও জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।